অনেক সময় স্টুডেন্টরা বলে যে তারা স্কলারশিপ পাচ্ছে না, সেইটার কি?
হ্যাঁ, এখানেই আমি বলছি। এটাই বলছি। সো আপনাকে যেই কথাগুলো বললাম যে আইএলটিএস, থিসিস, মাস্টার্স লাগবে, ডি লাগবে এটসেট্রা, এটা হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবং বাংলাদেশ থেকে যে কোনো স্টুডেন্ট মাস্টার্স শেষ করেছে, পাবলিকেশন নেই, নো প্রবলেম, টিচিং এক্সপিরিয়েন্স নেই, নো প্রবলেম। আইএলটিএস এ 6.5 বা 7 পাওয়া বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, মাস্টার্স পাস করা স্টুডেন্টদের জন্য, বিশেষ করে যারা এডুকেশন পড়তে চায় আমার ফ্যাকাল্টিতে, এটা কোনো ব্যাপারই না। They can get 8 or 850, 8.5. So minimum eligibility criteria আমি যদি মিট করতে পারি, তাহলে I will be accepted for PhD. Okay, এটা হচ্ছে একটা ব্যাপার শাহরুখ। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যখন when it comes to scholarship, তখন কিন্তু ওই মিনিমাম দিয়ে হচ্ছে না, তখন হয়ে যাচ্ছে ম্যাক্সিমামে। সো ম্যাক্সিমামের ব্যাপারটা কি? ম্যাক্সিমাম মানে হচ্ছে যে let's say 100 জন পিএইচডির জন্য অ্যাপ্লাই করলো স্কলারশিপ, এবং সবাই 100 জন পিএইচডির জন্য অ্যাপ্লাই করলো, এর মধ্যে 90 জন মিনিমামটা মিট করলো। ওদের সবার আইএলটিএস আছে, সবার থিসিস আছে, সবার এটা সেটা সবই আছে, মিনিমামটা মিট করলো, ওকে, 90 জন অ্যাকসেপ্ট করা হলো, স্কলারশিপ আছে 10টা। এখন এই 90 জন সবাইকে অ্যাকসেপ্ট করা হয়েছে এবং টাকা দিলে সবাইকে গ্রহণ করা হবে, তারা শুরু করতে পারবে, কিন্তু স্কলারশিপ আছে 10টা। তাহলে কোন 10 জন পাবে? ওই 90 জনের মধ্যে টপ 10 জন। তখন কিন্তু ওই মিনিমাম দিয়ে হচ্ছে না, because minimum কিন্তু সবাই মিট করেছে। আচ্ছা, তাহলে ওই ম্যাক্সিমাম লেভেলে কিভাবে যায়, কি দেখা হয় পিএইচডির জন্য? পাবলিকেশন সবচেয়ে ইম্পর্টেন্ট, দেখতে হবে যে আপনার পাবলিকেশন আছে কিনা। এখন পাবলিকেশন আছে মানে এই না যে আমার 5টা 6টা publication, it's not about the number, it's about the quality of publication. এবং কোয়ালিটি বলতে it doesn't mean international, যে যে কোনো একটা জার্নালের নামের সামনে আমেরিকান লেখা আছে বললেই যে সেটা কোয়ালিটি জার্নাল তা না। তো এগুলার এই যে বিবলিওমেট্রিক্স বলে, জার্নালের র্যাঙ্কিং আছে, জার্নালের র্যাঙ্কিং 2-3 ভাবে করা যায়, জার্নালের বিভিন্ন মেট্রিক্স আছে, এই মেট্রিক্স দিয়ে ডিসাইড করা হয় যে জার্নালের র্যাঙ্কিংটা কিরকম। এটা ইম্প্যাক্ট ফ্যাক্টরের উপর নির্ভর করে, সাইটেশনের উপর নির্ভর করে, অনেক কিছুর উপর নির্ভর করে। এখন আমার হয়তো 4টা 5টা 6টা পাবলিকেশন আছে, কিন্তু এগুলো সব ছোটখাটো জার্নালে, এগুলোর মধ্যে র্যাঙ্কিং নেই, সাইটেশন নেই, কিছু নেই। এর চেয়ে যদি আমার একটা যদি ভালো জার্নালে একটা আর্টিকেল থাকে, that will make a big difference. So পাবলিকেশনের কথা বলছি, কোয়ালিটি not quantity, এটা একটা will take you from the minimum to the maximum, ওই টপ 10-এ নিয়ে যাবে আপনাকে। পাবলিকেশন ছাড়া আরো অন্য ব্যাপার আছে। আমি কনফারেন্সে প্রেজেন্ট করেছি, আমার ফান্ডিং পেয়েছি, আমি গবেষণা নিয়ে কাজ করেছি, আমি মেন্টরিং করেছি, টিচিং এক্সপিরিয়েন্স সবকিছুই কাউন্ট করে, অ্যাওয়ার্ড পেয়েছি, এগুলোও কাউন্ট করে। বাট আমি বলবো যে পিএইচডির জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে publication. So ওই পাবলিকেশনই হচ্ছে ফারাকটা between the minimum and the maximum. এখন যারা মিনিমামে আছে, as I said, minimum meet করাটা আসলে খুব ইজি, ওটা খুবই সহজ। এবং এরপর যদি কেউ যদি বিত্তবান পরিবার থেকে আসে, তারা মিনিমামটা মিট করে যদি তারা যদি 3.5-4 বছর পর্যন্ত তাদের পরিবার যদি তাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে পারে, তারা পড়তে পারে, not a problem. কিন্তু স্কলারশিপে যদি আসতে হয়, এবং আমাদের দেশের অধিকাংশ, I would say probably 90-95% মানুষ, ইনক্লুডিং মাইসেলফ, স্কলারশিপ না হলে এখানে আমি এসে পড়তে পারতাম না। So that was a privilege যে আমি স্কলারশিপ পেয়েছিলাম। কিন্তু ওইটার জন্য আমাদেরকে প্রস্তুত নেয়ার জন্য শুধু ওই আইএলটিএস করলে হবে না, আমার ২টা ৩টা ৪টা পাবলিকেশন লাগবে। এবং এখানে publication, it's not about the number, it's about the quality. এবং কয়টা দরকার, এটা আরেকটা প্রশ্ন যে কয়টা পাবলিকেশন হলে বা কয়টা কোয়ালিটি পাবলিকেশন হলে আমি গ্যারান্টিড আমি স্কলারশিপ পাবো, এটার কোনো উত্তর নেই, because it would depend on ওই রাউন্ডে আপনি যেই রাউন্ডে অ্যাপ্লাই করছেন, বছরে ২টা রাউন্ড আছে, ওই রাউন্ডে আপনার কম্পিটিটর কারা ছিল, ওই রাউন্ডে আপনার কো অ্যাপ্লিক্যান্ট কারা ছিল, তাদের উপর নির্ভর করবে। সো হয়তো আপনার একটা পাবলিকেশনে আপনি ওই রাউন্ডে পেয়ে যেতে পারেন because you are the strongest candidate in that round. আবার এমনও হতে পারে দুটো পাবলিকেশন বা তিনটা পাবলিকেশনও হচ্ছে না। সো এটা বলা যায় না, এটা ডিপেন্ড করে হচ্ছে লাক বলবো না, বাট এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কখন অ্যাপ্লাই করেন তার উপর। আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনি যদি মিনিমামটা আপনি মিট করেছেন এবং কিন্তু আপনি স্কলারশিপ পাচ্ছেন না, তাহলে কি করবেন? আপনার এটা কিন্তু রিজেক্ট করার কোনো কারণ নেই। আপনি অ্যাকসেপ্ট করুন এবং আপনি আপনার ওই কমেন্সমেন্ট ডেটটাকে আপনি ১২ মাস পর্যন্ত, মানে ১ বছর পর্যন্ত আপনি ডিফার করতে পারবেন, এক্সটেন্ড করতে পারবেন। সো আপনি বলতে পারেন যে আমি তোমাদের অফার গ্রহণ করছি, আমি স্কলারশিপ পাইনি, বাট আমি মিনিমামটা মিট করেছি, আমি পিএইচডি করতে চাই, কিন্তু আমাকে ১২ মাস সময় দিতে হবে। ওই ১২ মাসের ভিতর আপনি সময় পাচ্ছেন যে আমি অন্যত্র কোথাও আমি হয়তো বৃত্তির জন্য চেষ্টা করব, আমি পাবো। আর যদি পেয়ে থাকি তাহলে আপনি যে কোনো সময় শুরু করতে পারেন, ৬ মাস পর, ৭ মাস পর, ১২ মাসের মধ্যে। এই ১২ মাসের মধ্যে আপনাকে নতুন করে আইএলটিএস দিতে হবে না, কোনো পেপার ওয়ার্ক দিতে হবে না। সো আপনার এটা ভ্যালিড থাকবে ১২ মাস পর্যন্ত। সো আমার অ্যাডভাইস হচ্ছে যে স্কলারশিপ যদি নাও থাকে, if you are accepted, please go for it.